During this tournament, especially at the trophy ceremony afterwards, as we saw some controversial things go down.
অবশেষে মুখ খুললেন এবি ডিভিলিয়ার্স। তিনি মনে করেন যে ক্রিকেটের মধ্যে রাজনীতি অত্যন্ত জঘন্য অপরাধ। তিনি বললেন যে এশিয়া কাপের ফাইনালের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের হাত থেকে ট্রফি নেবে না, এটা হচ্ছে ক্রিকেটের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। কারণ হচ্ছে আপনার যদি দেখেন যে কোনো ফ্র্যাঞ্চাইজির মধ্যে, যে কোনো পজিশনের মধ্যে, যে কোনো টিমের মধ্যে খেলা হলে সেখানের মধ্যে ট্রফি নেয়, কিন্তু আপনার দেশে রাজনীতি থাকতেই পারে, সমস্যা থাকতেই পারে। তাই বলে কি ক্রিকেট মাঠের মধ্যে তার প্রভাব দেখানো অত্যন্ত ক্রিকেটের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। আমি অবশ্যই ভারতের উপর অসন্তুষ্ট, কারণ হচ্ছে পাকিস্তানের হাত থেকে ট্রফি না নেওয়ার কারণ। আপনি ক্রিকেটের মধ্যে আসেন, তারপর রাজনৈতিক সব বিষয় ফেলে দিয়ে আসেন। ক্রিকেট এখানে ভদ্রলোকের খেলা। এই মাঠের মধ্যে যদি আপনি রাজনৈতিক প্রভাব বিস্তার করেন তাহলে ক্রিকেটের দুর্নাম হবে, ক্রিকেটের অসম্মান হবে, যার ফলে যেটা দেখা গিয়েছে ভারত ও পাকিস্তানের ম্যাচের মধ্যে। আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে সেখানের মধ্যে পাকিস্তানের এগেনস্টে তারা দুর্দান্তভাবে জ্বলে উঠেছে, কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে তারা সেই ম্যাচের মধ্যে হ্যান্ডশেক করেনি। তারা দুই প্রতিপক্ষর জন্য টসের সময় তারা তারা দুই দেশের জন্য লোক খাড়া করেছে। এটা অত্যন্ত ক্রিকেটের লজ্জার বিষয়। বলতে গেলে এমনটা হতে থাকলে ক্রিকেট আরও দুর্নাম ছড়াবে। অবশ্যই আশা রাখবো ক্রিকেটের মধ্যে রাজনৈতিক কোনো পরিস্থিতি বা স্থিতিশীলতা যেন না ঘটে সেদিকে লক্ষ্য রাখবে ক্রিকেট বোর্ড। বলতে গেলে এইসব পজিশন বা দ্বিতীয়বার যেন আর না দেখা যায়, এমনটি বললেন এবি ডিভিলিয়ার্স। এমনটি আপনার এবি ডিভিলিয়ার্সের এমন মতামত আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন।